সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তেই প্রতিবেদনটি দেখছেন, catfish bd-র পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগত। প্রিয় চাষি ভাইয়েরা, শিং মাছ চাষ পদ্ধতি এ টু জেড ষোলো কলার আজ এগারোতম পর্ব। আর আজকের এই এগারোতম পর্বে থাকছে শিং মাছের পোনা পরিচর্যার সঠিক পদ্ধতি। তো আমি এই মুহূর্তে রয়েছি দক্ষিণ বিশোরা ইউনিয়নের বিশোরা গ্রামের জহুরাপার পুকুর পাড়ে। আপনারা অবগত রয়েছেন, সফল, দারুণ সফল একজন নারী উদ্যোক্তা জহুরাপা, যিনি পরপর, এটা ওনার চতুর্থ ব্যাচ, পরপর সফল, এটা ওনার চতুর্থ ব্যাচ। এই পুকুরের আপনারা দুটি প্রতিবেদন দেখেছেন ইতিমধ্যে। একটি ছিল গত ব্যাচের পোনা পরিচর্যার, আরেকটি ছিল হারভেস্টের প্রতিবেদন। তো জহুরাপা,
জি,
আপনার এই পুকুরটা কত শতক?
পুকুরটা এটা বিশ শতক, পাটটা লইয়া
বিশ শতক। পার নিয়ে বিশ শতক।
প্রাণ নিয়ে বিশ শতক, এই পনেরো ষোলো হইতে পারে।
ভিতরটা কতটুকু হইতে পারে? পনেরো ষোলো হইতে পারে না?
হ্যাঁ,
এখন আপনার তো এটা চতুর্থ ব্যাচ।
চতুর্থ বেশ।
গত ব্যাচে আমি প্রথম একটা ভিডিও করেছিলাম, যেটা ছিল আপনার আপনার চাষকালীন একটা ভিডিও করেছিলাম আমি।
জি জি
আরেকটা ভিডিও করেছিলাম হারভেস্টের সময়। তো হারভেস্টের ভিডিওতে আপনি বলেছিলেন যে আপনার পুকুরে আড়াইশো মণ মাছ হতে পারে।
জি স্যার,
কত মণ হয়েছিল পুকুরে আপনার?
আড়াইশো মন হয়েছে।
আড়াইশো মণ।
জি
আমি কিন্তু বলছিলাম দুইশো তিরিশ মণ হতে পারে।
না স্যার, আড়াইশো মন হয়েছে,
মাশাল্লাহ মাশাল্লাহ।
আড়াইশো মন হয়েছে।
তো আপনার এই টোটাল মাছটা কয়টা কেজি আসছিল?
প্রথম দিন হয়েছে স্যার এগারোটা কেজি।
এগারোটা।
জি।
দ্বিতীয় দ্বিতীয় দিন
দ্বিতীয় দিন হয়েছে স্যার দশটায়।
তাই নাকি?
জি, মাছটা জ্যানদের মাছটা এনে লইছে, হয়েছে অনেক ঘনত্ব হয়েছে তো, পরে মাছটা এই যে লড়াচড়া করতে সমস্যা হয়েছে।
হুম হুম।
ওই
আচ্ছা, আপনার আপনার এই এখানে ছোট মাছ কত মণ হয়েছিল আপনার টোটাল?
চোদ্দ মন মাছ হয়েছে নতুন ছোট।
টোটাল আড়াইশো মণ মাছের চোদ্দ মণ ছোট মাছ মাত্র।
জি স্যার, মাত্র।
বাহ বাহ, অকল্পনীয় রেজাল্ট, অকল্পনীয় রেজাল্ট। সুপ্রিয় চাষি ভাইয়েরা, জহুরাপা কতটুকু সফল একজন উদ্যোক্তা আপনারা হয়তো অনেকে অবিশ্বাস করবেন, অবিশ্বাস্য মনে হতে পারে।
যে আড়াইশো মণ মাছে অনলি চোদ্দ মণ ছোট মাছ হয়, এটা হতে পারে না। আপনার টোটাল বিক্রি কত আসছিল?
বিক্রি হয়েছে স্যার ছাব্বিশ লাখ টাকা।
ছাব্বিশ লক্ষ টাকা।
হ্যাঁ, ছাব্বিশ লক্ষ টাকা হয়েছে।
তখন তো বাজারটা একটু ভালো ছিল।
বাজার ভালো করতো, দশ হাজার পাঁচশো টাকা বেচছিলাম পনেরো টাকা কেজি।
আচ্ছা, আপনার গ্রেড পেয়েছেন চারটা,
গেট পাইছি একটা পাইছি চারটে, আর একটা পাইছি পাঁচ।
পাঁচটা, তাহলে আপনার চারটায় পেলে আপনার হলো আহ চারটা আটশো, আট পাঁচ তেরো, আপনার হলো বারো হাজার তিনশো,
জি জি
না নাকি এগারো হাজার তিনশো?
না, এগারো হাজার তিনশো।
এগারো হাজার তিনশো।
জি
তাহলে এগারো হাজার তিনশো টাকা হলে আপনার আড়াইশো মণ মাছের ছাব্বিশ লক্ষ টাকা বিক্রি আসতেই পারে। তো আপনার খরচটা টোটাল হিসেব করেছিলেন পরে আপনি?
করেছিলাম প্রায় পনেরো লাখ টাকার মতো হয়েছে আর কি।
খরচ, তাহলে বাকিটা লাভ।
হ্যাঁ, আর বাকিটা লাভ,
এই খারাপ বাজারে আপনি বেশ ভালো একটা রেজাল্ট পাইলেন।
ভালোই রেজাল্ট পাইছি।
আচ্ছা, আপনার তো আপনি তো বলছিলেন আপনার গত বেচে খাবার ছিল টঙয়ে, এবং ওই দিন আপনি বলছিলেন যে আপনার খাবারের জন্য আপনি বিক্রিতে তিন চারশো টাকা কম পেয়েছেন, মাছের কালার আসা নাই বলে।
জি স্যার, জি স্যার। হ্যাঁ, কালারটা একটু কমাইছে, কিন্তু মাছটা ওজনে অনেক বলছে, ওজনে বাড়ছে, খাবারটা হ্যাঁ হিসাব নিচ্ছে, কিন্তু কালারটা একটু ড্যাম হয়েছে, কিন্তু ওজনে অনেক ভালো ছিল।
ওজনে বাড়ছে আবার, মানে খাবারে হিসাব মিলছে ভালো, কালার কালার একটু ড্যাম হয়েছে, বুঝতে পেরেছি। ওজনে অনেক ভালো হয়েছে, একদম কাটা কাটা মিলে গেছে ওজন আপনার।
হ্যাঁ, মিলে গেছে।
হম। তো আজকে আমরা যে ভিডিওটি তৈরি করব এটি হচ্ছে আপনার এই শিং মাছের পোনার পরিচর্যা।
জি
আপনার এই পুকুরটাতে আপনি কি রেণু দিয়েছিলেন নাকি পোনা দিয়েছে?
স্যার, দুই কেজি রেণু দিছি আমি,
দুই কেজি রেণু থেকে এই হলো আপনার পোনা।
এই ফোন নাম।
পুকুরটার মাটি কাটানোর হয়েছে না?
আর পুকুরে মাটি কাটাইছিলাম, ওরে বৃষ্টিতে ভেঙে গেছে গা।
পাড় ভেঙে গেছে। হ্যাঁ, পাড় তো ওই যে একদম সবগুলা পাড়ই ভেঙে গেছে আপনার।
হ্যাঁ, ভেঙে গেছে।
বর্ষাকালে পাড় মাটি কাটানোটা আসলে ঠিক না, তো আপনি বর্ষাকালে মাটিটা তো না কাটালেও পারতেন।
না কাটে মধ্যে ভিতরে যে কাদা বাড়িটা উঠা নিয়ে লাগছে না, নাহলে কাদা ওঠে হয়ে গেছে।
তলায় কাদা হয়ে গেছে অনেক। হম
তিনটে চারটে বেজ হয়েছে এটা লিয়ে, এই জন্য
হম মানে তিনটা বেশ হওয়ার পরে আপনি কাদাটা সরাই ফেলছেন,
সরে আলছি কাদাটা।
বুঝতে পেরেছি। এখন এই এটা আপনার হলো রেণু থেকে আপনার চাষ অনুমান করছে কত লক্ষ পোনা হইতে পারে?
আপনার দুই লাখ পৌনে দুই লাখ মতো হইতে পারে।
দুই লক্ষ বা পৌনে দুই লক্ষ পোনা হইতে পারে।
হ্যাঁ,
আর আপনার বর্তমানে পোনাটা কত লাইনে হইতে পারে?
এই ছয় সাতশো কেজি।
ছয় সাতশো, ছয় থেকে সাতশো লাইনে হইতে পারে।
হ্যাঁ, সাতশো লাইন হইতে পারে।
আপনার খাবার কতটুকু খাচ্ছে এখন?
রাত্রে পনেরো কেজি দেই, একশোটি বেশি দেই না, আবহাওয়া ভালো না।
আর বুড়াতে
বুড়ো তো পনেরো কেজি দিই, তিরিশ তিরিশ কেজি, তিরিশ কেজি খাই।
অর্থাৎ পনেরো পনেরো তিরিশ কেজি খাচ্ছে। এখন কি খাওয়াচ্ছেন? কি খাবার এটা?
কি নাম এটা খাবারটার?
এটা হচ্ছে কোয়ালিটি স্যার।
কোয়ালিটি।
জি স্যার,
এটা কত মিলি খাবারটা? এটা জিরো ফাইভ না?
জিরো ফাইভ।
Zero five quality. তো ও গত বছর কালার আসে না বলে এবছর একটু কোয়ালিটি খাবার ধরছেন।
হ্যাঁ, এটা লাগে খাবার তো সবজি ভালো, কিন্তু এটা একটু কালারটা একটু কালারটা একটু ভালো আসে, এই জন্য কোয়ালিটি খাওয়াইতেছি।
হ্যাঁ, কোয়ালিটিতে কালারটা ভালো আসে। আচ্ছা ঠিক আছে আপা, চলুন আমরা একটু বসে কথা বলবো, পরিচর্যা সম্পর্কে একটু জানবো। আপনি যে পোনাটা পরিচর্যা করছেন, কিভাবে করছেন পরিচর্যাটা বিস্তারিত একটু জানবো। একটু চলুন, হ্যাঁ আমরা বসে কথা বলবো। সুপ্রিয় চাষি ভাইয়েরা, জহুরা আপা দারুণ সফল একজন নারী উদ্যোক্তা। জহুরা আপা এই অঞ্চলের প্রতিটা মৎস্য চাষির মারাত্মক অনুপ্রেরণা। জহুরা আপা নারী উদ্যোক্তা হয়ে এই যে অধিক ঘনত্ব শিং মাছ চাষে বারবার সফল হচ্ছেন, এটা ওনার সৎ ইচ্ছা এবং একনিষ্ঠ পরিশ্রমের জন্য উনি এটি করতে সক্ষম হয়েছেন। তো জহুরা আপার এই পুকুরটা উনি পরপর তিনটি ব্যাচ উত্তোলন করেছেন ইতিমধ্যে, এটা ওনার চতুর্থ ব্যাচ। তিনটি ব্যাচে উনি দারুণভাবে সফল হয়েছেন। তো জানবো ওনার গল্প, পাশাপাশি আজকের শিং মাছের পোনা পরিচর্যা বিষয়টা আজকে আমরা জহুরাপার কাছ থেকে জানবো। জহুরাপা,
জি,
আপনার এই পোনাটায় আপনি উপনাশক কি ব্যবহার করছেন?
আইবেরিয়ান ক্লিন
আর ক্লিন, আইবেরিয়ান আর ক্লিন।
ক্লিন
আইবেরিয়ানটা হচ্ছে রেনাটা কোম্পানির আর ক্লিনটা হচ্ছে ফিশটেক কোম্পানির।
Fish company.
আপনার এই পাঁচশো ছয়শো লাইনের পোনায় শতাংশে কতটুকু দিচ্ছেন?
আইবেরিয়ানটা দেই এক মিলি, দুই মিলি, আর ক্লিনটা দেই এক মিলি।
ও আচ্ছা আচ্ছা। তো এটা আপনি কতদিন পর পর করতেছেন?
এই পনেরো দিন বা বিশ দিন, ছোট মাছ তো একটু পাতলা পাতলা, হ্যাঁ পাতলা পাতলা করে না সমস্যা হয়।
হুম, পাতলা পাতলা করলে সমস্যা হয় না। আপনি খাবার দিচ্ছেন জিরো ফাইভ জিরো ফাইভ মিলি।
জি,
এই জিরো ফাইভ মিলি খাবারে আপনি কি কি ওষুধ ব্যবহার করতেছেন?
লিভার টনিক দেই, এনজাইম দিই, সি দিই,
কোনটা দিচ্ছেন?
সফরাল দিই, বায়োজেম।
আপনার সর্বরাল বাইরে দিচ্ছেন, আর সি কোনটা দিচ্ছেন?
জি, এ ওসিসি।
ওসিসি।
জি,
আপনার সিটা আর লিভারটনিক এনজাইমটা এক কেজি খাবারে আপনি কতটুকু দিচ্ছেন?
দশ মিলি করে দিই।
দশ মিলি করে দিচ্ছেন না?
জি, প্রতিটা দশ মিলি
প্রতিটাই দশ মিলি। আর এই খাবারটা আপনি যে ভিজান, ওষুধটা যে ভিজান, এটা কতক্ষণ ভিজিয়ে রাখেন?
ভিজাই। জি, এই বিশ মিনিট আধা ঘন্টা এরম ভিজায় রাখি, শুয়ায় পরে খাবারটা বানাই বাদে।
ও আচ্ছা, খাবারটা শুকানোর পরে পরে পুকুরে প্রয়োগ করেন, বুঝতে পারছি।
হ্যাঁ, উপরে
কতক্ষণ রাখতে হবে ভিজিয়ে?
পনেরো বিশ মিনিট রাখুন লাগে, অসুবিধা।
পনেরো বিশ মিনিট লাগলে শুকায় যায়। আচ্ছা, এখন এই আপনার এই খাবারে কি ওষুধটা দুই বেলা দিচ্ছেন না এক বেলা দিচ্ছেন?
একবেলা দিয়ে, শুধু রাত্রে, শুধু রাত্রে।
শুধু রাত্রে। আপনার পুকুরে তো আপনি গ্যাসের ডোজ করছেন, তাই না?
জি করছি।
গ্যাসের ডোজ কোনটা করতেছেন আপনি?
জিওলাইট ফসিল আর হইছে ইউকা গ্যাসোলিন।
আর ইউকা গ্যাসোলিন, গ্যাসোলিন, ইউকা আর ফসিল, জিওলাইট, তিনটা একসাথে মিশাইয়ে তারপরে পুকুরে প্রয়োগ করেন, এই তো।
জি জি জি।
এটা আপনার গ্যাসের ডোজটা এখন কতদিন পর পর করতেছেন?
ওই এখন ছোট মাছ না, পনেরো বিশ দিন জায়গা পরে করি।
আপনি এই প্রোবায়োটিক কোনটা দিচ্ছেন?
ফোন কেয়ার, হ্যাঁ Fish কেয়ার।
ফন কেয়ার কিভাবে দিচ্ছেন এটা?
এক প্যাকেট দেয় এক কেজি লালি দেয়া।
এক প্যাকেট দিচ্ছেন এক কেজি লালি দিয়া।
জি
আপনি কি আপনার পুকুরে কোনো সয়েল প্রোবায়োটিক ব্যবহার করেন?
হ্যাঁ স্যার করি, এক প্যাকেট দেই বিবাসল।
বিভাসল দিচ্ছেন এক প্যাকেট,
জি এক প্যাকেট পরে হচ্ছে দুইটা দিই আমার কি, বড় হইলো মাছ বড় হইলো।
বড় মাছ বড় হইলে। বুঝতে পেরেছি। আপনি কি পুকুরে চুন প্রয়োগ করছেন?
চুন এখন ব্যবহার করি নাই,
আপনার পিএস অ্যামোনিয়া,
ঠিক আছে আমার।
এই জন্য চুন ব্যবহার করতে হয় নাই।
জি না।
এখন যদি মনে করেন যে ছোট মাছ, ছোট মাছের চুন ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে একজন চাষি চুনটা কিভাবে ব্যবহার করবে?
হ্যাঁ চুনটা স্যার পাতলা করিয়া নেট দিয়ে ছাকিয়া পাতলা করিয়া আবার পালতে
হুম, বেশি করে পানি দিয়ে, পানি দিয়ে, বেশি করে পানি দিয়ে পাতলা করে, যাতে মাছের উপরে না লাগে,
বেশি করে, হ্যাঁ পাতলা করে দিতে না লাগে। কিন্তু যদি পেঁয়াজ ঠিক থাকে চুন না দিলে চলবে।
চলবে না।
হ্যাঁ ঠিক আছে।
পেঁয়াজ যদি কমে যায় তাহলে চুন দিতে হবে।
হ্যাঁ
আপনার পুকুরে কি জীবাণুনাশক প্রয়োগ করতে হয় না?
করি স্যার।
কিভাবে করেন জীবাণুনাশকটা?
মানে চার কেজি দেই লবণ আর দুশো গ্রাম দেই পটাশ, একসাথে মিশাইয়া পরে ছিটাই দিয়ে দিই।
হুম, একসাথে মিশিয়ে পরে প্রয়োগ করে, অর্থাৎ লবণ পটাশটা ব্যবহার করেন।
জি
আপনার পুকুরে কি কোনো এই পর্যন্ত রোগ বালাই হয়েছে?
না স্যার, কোনো রোগ বালাই হয় নাই, আলহামদুলিল্লাহ মাছ ভালোই আছে, সুস্থ আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আপনার পানিটা তো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকে পোনার পুকুরে প্লাঙ্কটন থাকে প্রচুর, এটা কিভাবে?
আমার স্যার প্লান্টন বেশি হয় না, আমি পানি বার করি আবার দিই, বেশি করে পানি ইয়ে করলে পরিমাণ পানি দিলে প্লান্টনটা কম হয়।
হুম,
আর প্রোবায়োটিকটা দিয়ে ঠিক মতনে আমি গ্যাসের ডোজটা করি।
এগুলো করলে ঠিকঠাক মতো করলে এতটা প্লাঙ্কটন হয় না, অর্থাৎ প্রোবায়োটিকটা আপনি ব্যবহার করেন বেশি বেশি, এই জন্য প্লাঙ্কটন।
হ্যাঁ না না করি, প্রোবায়োটিক করি আমি, গ্যাসের ডোজের পরেই আমি প্রোবায়োটিক করি।
হুম হুম, বুঝতে পেরেছি। আপনার ভোরবেলা খাবারটা কখন দেন?
ফজর নামাজের পরেই দিয়ে লাগে।
ফজর নামাজের পরে।
জি
এখন আপনি যে ভোরবেলা খাবারটা দেন, এটা এ থেকে অক্সিজেন ঘাটতি হয় না? অক্সিজেনের
অক্সিজেন ঘাটতি তো প্রতিদিন হয় না, হঠাৎ আবহাওয়া যদি খারাপ থাকে তো অক্সিজেন করে, তো অক্সিজেন দিয়ে দিই, নাহলে পানি ছাড়িয়ে দিই, মোটর চালিয়ে দিই, মোটর চালিয়ে বাজে ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে যায় না?
জি
এটা এই মানে আবহাওয়াটা যখন খারাপ থাকে তখনই অক্সিজেনটা ফিল করে, তা নাহলে করে না।
ফেল করে।
আর এমনিতে তো আপনার মাছ ঠিক আছে
ঝামেলা করে না। আলহামদুলিল্লাহ সব ঠিক আছে আমার মাছ, যা করেন যে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করি। সুপ্রিয় চাষি ভাইরা, জহুরা আপা আহ, আহ, একটু লাজুক প্রকৃতির মহিলা, উনি আহ, ক্যামেরার সামনে অভ্যস্ত নয় কথা বলে। তা আমি ইতিমধ্যে ওনার তিনটা ভিডিও, আজকেটা নিয়ে তিনটা ভিডিও করে ফেললাম। এটা হয়তো আমার পক্ষে বলে সম্ভব হয়েছে। তো ওনার জন্য আপনারা দোয়া করবেন। জহুরা আপা নারী হয়ে একজন মাছ চাষ করে সফল হচ্ছেন, এটা আমাদের জন্য একটা গর্বের, আমাদের জন্য অহংকারের। তো জহুরা আপা, আপনি আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি। ভালো থাকবেন, আপনার মাছটা পরিচর্যা করবেন।
আলহামদুলিল্লাহ দোয়া করি।
হ্যাঁ, অবশ্যই মাঝে মধ্যে আমি আসবো, দেখে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে সুপ্রিয় চাষি ভাইরা, ষোলো কলার এগারোতম পর্ব পোনা পরিচর্যা ভিডিওটি আজকে এই পর্যন্তই। বারোতম পর্বের জন্য অপেক্ষা থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।